আসসালামু আলাইকুম। প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 দশম শ্রেণি বাংলা দ্বিতীয় পত্রের একটি স্কুলের হুবহু প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে অনেক স্কুল হুবহু কমন পড়ে যেতে পারে। আচ্ছা, তোমাদের এমসিকিউ রয়েছে 30 আর হচ্ছে 70 নম্বরে লিখিত। তো এখানে তোমাদের বিশেষ করে অনুচ্ছেদ রচনা যেটা রয়েছে, বইমেলা এবং কম্পিউটার, ঠিক আছে, দুইটাই শিখবা, যে কোনো একটা দিবা আর কি। তো এখান থেকে তোমাদের হচ্ছে কমন পড়ে যাবে আর কি। আচ্ছা, অথবা তুমি কী করতে পারো, সড়ক দুর্ঘটনা প্রতিকার অর্থাৎ দাবি জানিয়ে পত্রিকায় প্রকাশের উপযোগী একটি চিঠি লেখো, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে তোমাদের 10 নম্বর আর কি। আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের, অথবা তুমি লিখতে পারো তোমার ইউনিয়নে একটি পাঠাগার স্থাপনের জন্য আবেদনপত্র, একটা দরখাস্ত লিখতে পারো অথবা একটা চিঠি। এক নঙ্গে লেখবা হচ্ছে অনুচ্ছেদ রচনা, বইমেলা বা কম্পিউটার, আর দুই নঙ্গে লিখবা একটা চিঠি অথবা একটা আবেদনপত্র। আচ্ছা, তিন নঙ্গে তোমাদের সারাংশ এবং সারমর্ম। তো তোমরা যারা সারমর্ম ভালো পারো সারমর্ম দিবা, আর যারা হচ্ছে সারাংশ ভালো পারো সারাংশ দিবা। এখানে 10 নম্বর আর কি। প্রথমটা রয়েছে সারাংশ, মানে গল্পের আলোকে এখানে মানুষের মূল্য কোথায়, চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মে। আর সারমর্ম যেটা রয়েছে, বসুমতী কেন তুমি এই এতই কৃপণা, তাই না? এটা তো জানো, এটা বরাবরই এই যে সারমর্মটা এটা আসেই বেশিরভাগ। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ তোমাকে একটি দিতে হবে, দুটি দেওয়া থাকবে, যে কোনো একটি লিখবা। যেমন বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ এবং জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যাপঙ্গু, বুকে নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ, যে কোনো একটা দিবা। আরেকটি অ্যানাউন্সমেন্ট, তোমরা ইতিমধ্যে জানো যে এসএসসি 2026 ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। তো সাজেশনের মধ্যে তুমি সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ শর্টকাট একদম আনসার পাচ্ছ, এবং যে সাজেশনের মধ্যে যেগুলো প্রোভাইড করতেছি ওগুলো কিন্তু পরীক্ষার মধ্যে আসবে ইনশাল্লাহ, গত বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি। এবং তোমরা জানো যে আমরা যা প্রোভাইড করি বা হচ্ছে যা দিই তাই মোটামুটি কিন্তু পরীক্ষার মধ্যে আসে। পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নিতে পারবে, যে নাম্বারটি দেখতে পাচ্ছ নাম্বারটির মধ্যে সেভ করে রাখো, হোয়াটসঅ্যাপ বা ইমো আছে নাম্বারটির মধ্যে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমাদের ভাব সম্প্রসারণ গেল, এরপরে হচ্ছে বাংলা অনুবাদ। তো এই যে ইংলিশের যে বাংলা অনুবাদ রয়েছে এখানে দুটি দেওয়া থাকবে। তুমি হচ্ছে English for us in Bangladesh is all the more important, ঠিক আছে। তো এগুলো কিন্তু সহজে বাংলা অনুবাদ করতে পারবে, এগুলো খুবই সহজ। অথবা জয়নাল আবেদিনের, ঠিক আছে, 1940 এবং 1976 was a Bangladeshi painter, ঠিক আছে, সে একজন চিত্রশিল্পী আর কি। তো এটা নিয়ে এসেছে। তো এখান থেকে তুমি একবার দেখলে কিন্তু এগুলো লিখতে পারবে, এগুলো খুবই সহজ। আর তারপর হচ্ছে রচনা লেখো যে কোনো একটি। কৃষিকাজে বিজ্ঞান খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এবং মাদকাসক্তি এর প্রতিকার। তো তুমি এখান থেকে দুইটা মোটামুটি শিখবা অথবা তিনটাই শিখবা আর কি। আর ধারণা নিবা খুব ভালো, একটা খুব ভালোভাবে ধারণা নিবা যেটা লিখবা, এবং ওইটা যদি না আসে দেখা যাচ্ছে আরেকটি আসবেই, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল তোমাদের লিখিত অংশ 70 অংশে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। এমসিকিউ তোমাদেরকে দেওয়া হবে, অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।